যীশু বললেন, তোমরা প্রথমে আমার রাজ্য এবং ধার্মিকতা মেনে চলো, অন্বেষণ করো, তাহলে এই সমস্ত বিষয় তোমাদের দেওয়া হবে। তোমরা কালকের বিষয় নিয়ে চিন্তা করো না, কারণ প্রত্যেকটি কষ্টের জন্য প্রত্যেক দিনের যথেষ্ট। আর পোশাকের চেয়ে জীবন কি আরো মূল্যবান নয়? সদাপ্রভু বলছে, তোমাদের জীবনের বিষয় চিন্তা করো না, তোমরা কি খাবো বা পান করব, বা শরীরের বিষয় নিয়ে কি পোশাক পরব বা কি খাবো বলে খাবারের চিন্তা করো না। খাবারের চেয়ে জীবন কি বড় বিষয় নয়? কিন্তু তোমরা যখন প্রার্থনা করো তখন ঘরে যাও, ঘরের দরজা বন্ধ করে ও তোমার পিতা তিনি অদৃশ্য হলেও উপস্থিত আছে, সেই তার কাছে প্রার্থনা করো। এতে তোমার পিতা তিনি গোপনে সবকিছু দেখেন এবং তিনি তোমাকে পুরস্কৃত করবেন। অতএব তোমরা এইভাবে প্রার্থনা করো, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্যে আইসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। আমাদের দৈনিক আহার আজ আমাদের দাও। আমরা যেমন আমাদের বিরুদ্ধে অপরাধীদের ক্ষমা করিয়াছি, তেমনি তুমিও আমাদের সকল অপরাধ ক্ষমা করো প্রভু। আর আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু সেই পাপ আত্মা থেকে আমাদের রক্ষা করো। কারণ তোমরা যদি অন্যের ক্ষমা না করো, তবে তোমাদের স্বর্গস্থ পিতা ও তোমাদের সকল অপরাধ ক্ষমা করবেন।
আকাশের পাখিদের দিকে তাকিয়ে দেখো, তারা বীজ বপন করে না, ফসল ও কাটে না বা গোলাঘরে সঞ্চয় করে না। দেখো, তবুও তোমাদের স্বর্গস্থ পিতা তাদের খাবার জুগিয়ে দেয়। তোমরা কি তাদের থেকে আরও অনেক বেশি মূল্যবান নয়? তোমরা নিজেদের জন্য পৃথিবীতে ধনসম্পদ সঞ্চয় করো না, কারণ এখানে কীট পতঙ্গ মোচড়ে তা নষ্ট করে এবং চোর সিঁদ কেটে চুরি করে। কিন্তু নিজেদের জন্য স্বর্গে ধনসম্পদ সঞ্চয় করো, সেখানে কীট পতঙ্গ মোচড়ে তা নষ্ট করতে পারে না এবং চোরে সিঁদ কেটে চুরি করতে পারে না। কারণ যেখানে তোমাদের ধনসম্পদ পড়ে থাকবে, সেইখানে তোমাদের মন ও পড়ে থাকবে।